শেষ হয়েছে তিন দিন ব্যাপী ঝিনাইদহ ক্যাডেট কলেজের আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সোমবার বিকেলে ক্যাডেট কলেজ মাঠে এই খেলার চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
অল্প সময়ের মধ্যেই আজকের অধিবেশন শুরু হবে।
সমাপনী দিনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রদর্শন করা হয় কুচকাওয়াজ ও মিউজিক্যাল ডিসপ্লে। পরে বিভিন্ন ইভেন্টে ক্যাডেটরা অংশ নেন।
Spectators, you're watching the college band team leave the ground.
তিন দিনব্যাপী এই প্রতিযোগিতায় ঝিনাইদহ ক্যাডেট কলেজের নব্বই জন শিক্ষার্থী আটত্রিশটি ইভেন্টের বড় ছোট দলে বিভক্ত হয়ে অংশ নেয়। এবছর চূড়ান্তভাবে বিজয়ী হয়েছে হুনাইন হাউস। প্রতিযোগিতা শেষে Army Training and Doctrine Commander Lieutenant General Mohammad Mainur Rahman বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। সে সময় কলেজের অধ্যক্ষ Lieutenant Colonel S M Rakib Ibne Rezwan, ক্যাডেটদের অভিভাবক, যশোর এরিয়া সেনা কর্মকর্তা ও বেসামরিক অফিসার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গত উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হয় এই প্রতিযোগিতা।
হায় আপনি ইজিএর খাতায়
তানজিল হাসনাত, টুডে, ঝিনাইদহ।
রং চটা খাকি পোশাকে।